আপনার আমার হাতে যে ধানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছিল বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা ধান জাত, সেটা হলো তার সুপার রড মিনিকেট। এই ধান মিনিকেটকে এই ধান কিন্তু বর্তমানে বাংলাদেশে খুবই কমই পাওয়া যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশকে উত্তর অঞ্চলে দিনাজপুর, পঞ্চগড় এদিকে অঞ্চলে পাওয়া যায়, কিন্তু বাংলাদেশে এই উত্তরবঙ্গের মধ্যে নাটোর, সিরাজগঞ্জ এগুলো অঞ্চলে এই ধান খুব কম পাওয়া যায়। এটি একটু জনপ্রিয় একটি ধান। আর যাতে এই জাতের প্রধান ভালো হওয়ার কারণ হলো এই ধানটা সহজে বেঁকে যায় না, বাতাসে বেঁকে যায় না, যার কারণে নষ্ট কম হয়। এবং এই ধানের রোগ বালাই বলতে একদমই কম, মানে নাই। এর আসসালামু আলাইকুম। তার সাথে এই যে যিনি এই সুপার মিনিকেট থেকে এই ধানটা উৎপাদন করছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই যে সম্পূর্ণ এই যে নতুন এই জাতটা আপনি কিভাবে সংগ্রহ করলেন?
আমি শুনছিলাম যে আমার এখানে ওই ধান কাটা গাড়ি আছে, ওইখানে গেছিল ধান কাটতে নিয়ে গেলে পরে ওখান থেকে ভাত খাইছে, এই ধান কাটছে, ভাত খাইছে, তাতে দিছি মানে মনের উপরে হয়েছে এই ধান, রড মিনিকেট এই ধান নতুন জাত।
আচ্ছা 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 আচ্ছা। এটা সম্পূর্ণ নতুন জাত।
জি জি। আমি বিএসএ বললাম, কয় যে আমার এখানে নাই।
আচ্ছা
আর সিরাজগঞ্জ অনেক ঘরে খুঁজলাম, নাই।
আচ্ছা আচ্ছা
না ফেরে আমি চলে গেলাম, এখানে কোনো জায়গায় পাইলাম না, না ফেরে দিনাজপুর চলে গেলাম, যাই ওখান থেকে সংগ্রহ করে নিয়ে আসলাম।
আচ্ছা। তবে শুনলেন অত কষ্ট করে কি তিনি কি এই জাত
যে 20 থেকে 22 দিনের মধ্যে এই ধানটা চারা চারা লাগবে, 20 দিনের।
20 থেকে 22 দিনের মধ্যে। আচ্ছা, দেখলেন কি আপনারাও কিন্তু এই সুপার রড মিনিকেট এটা আপনারা চাষাবাদ করতে পারেন, ইনশাল্লাহ ভালো ফলন পাবে আশা করা যায়।